সাধারণত পিছিয়ে থেকেছে, ইন্টারসেকশনালিটি অ্যাড্রেস করা হয় না। ঢাকায় একজন নারী যিনি ইউনিভার্সিটি গ্রাজুয়েট এবং উদ্যোক্তা, আমাদের পলিসি যেমন তাকে অ্যাড্রেস করতে হবে, সাথে সাথে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যে নারী, তার শিক্ষার অ্যাক্সেস নাই, চিকিৎসার অ্যাক্সেস নাই, ফাইন্যান্সের অ্যাক্সেস নাই এবং ফোনের অ্যাক্সেস নাই, সেই নারীকেও আমার পলিসি অ্যাড্রেস করতে হবে। সেই নারীকেও আমার policy must ensure that their challenges and concerns are addressed. আমি এখানে কয়েকটা গল্প বলি, these are lived experiences যাদের সাথে আমার দেখা হয়েছে, কথা হচ্ছে, and they have been neglected in our policy spaces, in our policy making. এবং এটা বিভিন্ন কারণও আছে। আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে, আপনারা অনেকেই জানেন, জুলাই মাসে দেশ করতে জুলাই পদযাত্রা বিভিন্ন জায়গায় গিয়েছি, প্রায় সবকটি জেলায় আমরা গিয়েছি। চুয়াডাঙ্গার দর্শনায় আমি জেসমিন আপার বাসায় গিয়েছিলাম আমরা। জেসমিন আপার বয়স 21-22 এরকম হবে। ওনার একটা ছোট বাচ্চা আছে, 2.5 বছরের বাচ্চা, ওর নাম হচ্ছে রাইসা। তো রাইসা বাসায় ঘুরছিল আর বলছিল যে আমার বাবাকে তোরা মেরে ফেলছে, আমার বাবাকে মেরে ফেলছে, বারবার রিপিট করছিল। ওর বাবা বাবু ভাইকে বিএসএফ দর্শনার যে বর্ডার সেখানে গুলি করে হত্যা করেছে কয়েকদিন আগে। তো রাইসার ওই ট্রমাটা আছে এবং ওর মা জেসমিন আপা, who is in her early 20s, of course she's going through trauma, but she's also worried about her future. সামনে কি হবে, স্টেট তাকে কি সাপোর্ট দিবে, আমাদের স্টেটের কি পলিসি আছে তাকে সাপোর্ট করার মতো? রাইসার যে নানু, ওনার মা, ওনার শাশুড়ি, they are also worried, কারণ মেইন লিভিং যে main household earner, he is gone. এবং এই যে 21-22 বছর বয়সী জেসমিন আপা, তার 2.5 বছর বয়সী বাচ্চা রাইসা, তাদের কি হবে? আমার স্টেট পলিসি কিন্তু এই জিনিসগুলো অ্যাড্রেস করেন না। আমরা রাজশাহী রবিদাস পাড়ায় গিয়েছিলাম, ওখানে I met মধু রবিদাস দিদি। ওনার ঘরটা উনি আমাকে দেখিয়েছিলেন। ওনার ঘরে 5-6 জন একটা ঘরে ওনাদের থাকতে হয়, কারণ ওনাদের রাইট টু ওন হাউজিং নাই। উনি খুবই কষ্ট করে খেয়ে না খেয়ে ওনার ছেলেকে পড়াশোনা করিয়েছেন, পাশেই চাঁপাইনবাবগঞ্জের পলিটেকনিক ইনস্টিটিউট থেকে তাকে পড়াশোনা করিয়ে এখন তিনি গ্রাজুয়েট, কিন্তু ছেলে চাকরি পাচ্ছে না। তো মধু দিদিরই উনি যে কাজটা করেন, ম্যানুয়াল লেবার, খুব কষ্টের কাজ, বাট ওটা করে উনি সংসারটা চালাচ্ছেন। She had hoped if she educated her son, despite all her struggles, her future would change. But it didn't. And she doesn't